হ্যালো ফ্রেন্ডস দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার শুরুর ডেট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন একটি নোটিফিকেশানে প্রকাশ করেছে দেখুন নোটিফিকেশানে বলা হয়েছে দিস ইজ টু নোটিফাইড অল কনসার্ন দ্যাট দ্য মাধ্যমিক পরীক্ষা টু থাউজেন্ড ইজ শিডিউল টু কমেন্টস ফ্রম টুয়েলভ ফেব্রুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অ্যান্ড উইল কন্টিনিউ টিল টোয়েন্টি ফোর্থ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ফার্দার ডিটেলস রিগার্ডিং দ্য সেইড এক্সামিনেশন শিডুল অ্যান্ড প্রোগ্রাম উইল বি নোটিফাইড অ্যাট দ্য টাইম অফ দ্য পাবলিকেশন অব রেজাল্ট অব দ্য মাধ্যমিক পরীক্ষা টু থাউজেন্ড টোয়েন্টি ফোর সঙ্গে থাকবেন ভালো থাকবেন ধন্যবাদ